আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সনের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। আজকের দিনের যদি পরিবেশ পরিস্থিতি দেখেন, তাহলে সরকারের পক্ষে যারা এই মুহূর্তে আয়োজন করছেন তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, ভাবসাব সবকিছু দেখলে মনে হয় তারা শতভাগ শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে, আন্তরিকতা নিয়ে এই নির্বাচনটি অনুষ্ঠানের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। এবং এই নির্বাচনের পথে যত বাধা আসবে সব বাধা তারা অতিক্রম করবে, আর এই নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবে। অনেকে যারা দীর্ঘদিন ধরে এই সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল, যারা সন্দেহ করেছিল যে সরকার 5 বছর থাকবে, 50 বছর থাকতে চায়, এত সহজে যাবে না, কিন্তু ইদানিংকালে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে বাস্তব কর্মকাণ্ড, তাতে মনে হচ্ছে যে ক্লিমেন্ট অ্যাটলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য যেভাবে পাগল হয়ে গিয়েছিলেন এবং ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন যেভাবে তড়িঘড়ি করে ভারতের মধ্যে বিভক্তি ঘটিয়েছিলেন, যেভাবে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই সীমানাগুলো চিহ্নিত করে তড়িঘড়ি করে যেভাবে ভারতকে স্বাধীনতা দিয়ে তারা চলে গিয়েছিলেন, ঠিক একই অবস্থা এখন বর্তমান সরকারের ক্ষেত্রে প্রযোজ্য। এখন তাদের অবস্থা হয়ে গেছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কিন্তু সমস্যা কোথায়? এক্ষেত্রে তো আমাদের সকলের খুশি হওয়া উচিত ছিল। আমরা যারা সাধারণ জনগণ, আমরা তো যে কোনো মূল্যে একটা গণতন্ত্র চাই, সুন্দর একটা নির্বাচন চাই। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে একটি ভালো সরকার আসুক, তারা দেশ পরিচালনা করুক, তাদের ব্যর্থতাগুলো জনগণের ব্যর্থতা, তাদের সফলতাগুলো জনগণের সফলতা, এটাই গণতন্ত্রের ভাষা। কিন্তু বাস্তবে কিন্তু সেটা হচ্ছে না। এর কারণ হলো যে এই মুহূর্তে সরকার তাড়াহুড়ো করতে গিয়ে যে আচরণগুলো করছে তাতে করে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তারা একটি বিশেষ দলকে ছাড় দিতে চাচ্ছে। এবং এর ফলে কি হলো, তাদের দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামী এবং অন্যান্য যে সকল সংগঠন ছিল এনসিপি সহ, তাদের জন্য এটা ইজ্জত কা সওয়াল হয়ে পড়েছে। এবং গত 17 মাস ধরে ইউনূস সরকারের সকল কর্মকাণ্ডে তারা নৈতিক সমর্থন জুগিয়েছে, লজিস্টিক সাপোর্ট দিয়েছে এবং এই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য গোপনে এবং প্রকাশ্যে যা কিছু করা দরকার সব কর্মকাণ্ড তারা করেছে।
সেটা মব বলেন, বিএনপিকে কোণঠাসা করে বলেন, আওয়ামী লীগকে দেশ ছাড়া করতে বলেন, সবকিছুর মূলেই জামাত, এনসিপি এবং সরকারের মধ্যে যেটা মতানৈক্য ছিল, সেই মতানৈক্যের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জামাত এনসিপির একটা কনসিডারেশন আছে, একটি আকাঙ্ক্ষা আছে, একটি দাবি আছে, একটি হক আছে। সেই হক হলো যে জামাত এবং এনসিপিকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে এবং তাদের যে কর্মকাণ্ড গত 17 মাসে, এই কর্মকাণ্ডের একটা ইন্ডিমিনিটি দিতে হবে এবং আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক সেই সরকারে জামাত এবং এনসিপির একটা অংশগ্রহণ থাকতে হবে শতভাগ, অথবা জামাত এনসিপি সরকার গঠন করবে। এরকম একটা বিশ্বাস নিয়ে, এরকম একটা আস্থা নিয়ে, এরকম একটা কোঅপারেশন নিয়ে গত 17 মাসে অনেক যে রাজনীতির উত্থান পতনে, রাজনীতির মেরুকরণে যমুনার যে জোয়ার ভাটা কখনো ডানে গেছে, কখনো বামে গেছে। এখন সেই যমুনার যে স্রোত সব কিছু বাদ দিয়ে, নদী নালা খাল বিল সব কিছু বাদ দিয়ে একটি বিশেষ জায়গাতে ধাবিত হচ্ছে বলে জামাতের লোকজন, এনসিপির লোকজন তারা গোস্বা করেছে। এবং সঙ্গত কারণেই সরকার যে তাড়াহুড়ো করছে, সেই তাড়াহুড়ো করে বিএনপির কাছে যত দ্রুত ক্ষমতা হস্তান্তর করা যায়, তারেক রহমান সাহেবকে যত দ্রুত প্রধানমন্ত্রী বানানো যায়, তার জন্য সরকারের সর্বোচ্চ চেষ্টা। ভালো কথা, এটা হতে পারে এবং এটা হয় স্বাভাবিক, এই কারণে যে বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের বড় দল, আর বড় দলের প্রধান তিনি তো প্রধানমন্ত্রী হবেন, তাহলে কে প্রধানমন্ত্রী হবে তিনি ছাড়া? শেখ হাসিনা নাকি জামাতের আমির নাকি এনসিপির জনাব নাহিদ কিংবা ধরুন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস? এটা হয় না। তো এই যে বাস্তবতা, সেই বাস্তবতা কিন্তু গত 17 মাসে আমরা সেটা দেখিনি। আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগ তাদের 35% ভোটার, সহযোগিতার ভোটার আছে আরো 15%, সব মিলিয়ে 50% ভোটার মাঠের বাইরে। বিএনপির 35% ভোটার আছে, 50 আর 35 85, 85% ভোটারের উপরে বাকি 15% ভোটার, যার মধ্যে রেজিমেন্ট ভোটার সংখ্যা 4 থেকে 5%, জামাতের ভোট বাংলাদেশে 4 থেকে 5%। তো এই 4 থেকে 5% রেজিমেন্টাল ভোট মানে সংগঠিত ভোট, এর বাইরে এলোমেলো, সেটা চরমোনাই হতে পারে, অন্যান্য ইসলামিক দলগুলোর ভোট হতে পারে, সব মিলিয়ে not more than 15%। তো এইটা একটা মানে বৈষম্য, সংখ্যা লঘিষ্ঠ সরকার। তো সেই সংখ্যালঘিষ্ঠ সরকার গত 17 মাস ধরে 85% ভোটের যারা স্টেক হোল্ডার তাদেরকে মানে এক গ্রুপকে দেশের বাইরে রাখার চেষ্টা করেছে, আরেক গ্রুপকে ক্ষমতার বাইরে রাখার চেষ্টা করেছে। এখন সেটা বুমেরাং হয়ে গেছে এই সময়টিতে এসে। সেটা হলো আওয়ামী লীগ আর এখন আগের মতো নিজেদেরকে দুর্বল ভাবছে না, আর বিএনপি এই নতুন বন্দোবস্তে তারা হঠাৎ করে মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে দেশের সকল দণ্ড মুন্ড ক্ষমতার মালিক হয়ে বসে পড়েছে। তো এরকম যখন ঘটনা ঘটে আপনার আমার দৈনন্দিন জীবনে, তখন আমরা কি করি? যেমন ধরুন একটা খুব প্রাকৃতিক ডাক এসেছে, পেটটা একটু কিরমির কিরমির করছে, গুড়গুড় করে শব্দ হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে কিছু একটা হবে। এবং আপনার শরীর যখন কষা থাকে, দীর্ঘদিন কষা শরীর, কোষ্ঠকাঠিন্য, তো এরকম গুড়গুড় যখন শুরু হয় তখন সেখানে আসলে যাকে বলা হয় আমরা সেমি ডায়রিয়া একটা অবস্থা হয়। আপনি বুঝছেন যে আপনার হাতে সময় বেশি নাই, আপনি দৌড় দিলেন বা জোরে জোরে হাঁটার চেষ্টা করলেন, আশেপাশে টয়লেট খুঁজছেন অথবা টয়লেটে যাওয়ার চেষ্টা করছেন। এর ফাঁকে কি কি দুর্ঘটনা ঘটতে পারে? ছোট্ট একটা শব্দ হলো, বায়ু ত্যাগ করতে গেলেন, কাপড় নষ্ট হয়ে যাবে। কিংবা দেখা গেল যে আর একটু অসতর্ক হলেন, পাটা একটু চেগাই দিলেন, কাজ হয়ে যাবে, জ্যাঙ্গে ঠেঙ্গে সব ভরে যাবে। এই গেল মানে দুর্গন্ধের দিক। খুব সুস্বাদু গরুর মাংস, পোলাও, রোস্ট অথবা চিকেন ফ্রাই, একেবারে গরম গরম খেতে হবে। এই মাত্র কড়াই থেকে ভেজে দিয়েছে, এখনই আপনার খেতে হবে। যারা এগুলো খেতে পারবে না তারা ধরেন বড়া, পেঁয়াজু, বেগুনি, গরম গরম কোনো একটা কিছু, কিংবা ধরেন চা, খুব একদম ঠান্ডা হয়ে গেছে, হিমশীতল, আপনি একটু চা খাবেন। তো তখন যদি আপনি তাড়াহুড়ো করতে যান কি হবে? আপনার মুখ পুড়ে যাবে। তাড়াহুড়ো করতে গেলেই মুখ পুড়ে যাবে। তো এক্ষেত্রে নির্বাচন নিয়ে যদি তাড়াহুড়ো যেভাবে করা হচ্ছে এবং যে কাজটি অনিবার্যভাবে হবে, সহজ সরলভাবে হবে, সেখানে অতিরিক্ত আগ্রহ দেখাতে গিয়ে, অতিরিক্ত ফর্মালিটিস দেখাতে গিয়ে ওই যে আমাদের যে প্রাকৃতিক দুটো ঘটনা, বর্জ্য ত্যাগ অথবা খাদ্য গ্রহণ, সেখানে তাড়াহুড়ো করতে গেলে আমাদের যা হয়, এক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দুই নম্বর হলো যে আমাদের অতীতে বিএনপির জন্য আসলে একটা জিনিস দেখবেন, জমে জম টানে। মানে আপনার ঘরের সামনে ধরেন একজন যমদূত ঘুরে বেড়াচ্ছে, আপনার নাম ধরেন কালু মিয়া, কালু মিয়াকে মারার জন্য যমদূত আপনার ঘুরে বেড়াচ্ছে। পাশের বাড়ির টিডিক্কা, তাকেও মারার জন্য আরেক যমদূত ঘুরে বেড়াচ্ছে। এখন দুই যমদূতের মধ্যে হঠাৎ দেখা সাক্ষাৎ হয়ে গেল। তো তারা মিলিয়ে দেখলো যে কালু মিয়া এবং টিডিক্কা এই দুজনকে মারার জন্য তাদের ভিন্ন ভিন্ন সময়। তো কাজে একা কষ্ট না করে দুজন সদল বলে এসে প্রথমে কালুকে মারলো, তারপরে দুজন যমদূত সেই যাকে বলা হয় গিয়ে একসাথে টিডিক্কাকে মারলো।
এটা বলা হয় এই কারণে যে এই যে প্রাকৃতিক কিছু বিষয় থাকে, একটি সমস্যা আর একটা সমস্যাকে আরো বড় করে তোলে, জমজমকে টানে। তো সেই দিক থেকে কিছু সময়, কিছু ঘটনা, কিছু কাহিনী, এটি বেসিক্যালি একটি জম আর এক জমকে টেনে নিয়ে আসে। আওয়ামী লীগের জন্য যেমন ভারতের বন্ধুত্ব, এটি জমের মতো। আবার বিএনপির জন্য জামাতের বন্ধুত্ব, পাকিস্তানের বন্ধুত্ব, এটাও জমের মতো। তো সেদিক থেকে যদি সময় বিবেচনা করেন, বিএনপির জন্য ফেব্রুয়ারি মাসটি ভালো না। আপনি দেখুন, বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আপনি সেই 1976 সনের ফেব্রুয়ারি মাস থেকে প্রতি বছর হিসাব করে দেখেন, বিএনপির জীবনের যত দুর্ভোগ এবং দুর্দশা এই ফেব্রুয়ারি মাসে হয়েছে। সেই তুলনায় ফেব্রুয়ারি মাসে তাদের সৌভাগ্যের যে পরিণতি খুব, মানে সৌভাগ্যের যে লক্ষণ খুব অল্প। আবার অন্যদিকে যদি আপনি জামাতের জন্য যদি সময়টা ধরেন, তবে জামাতের জন্য নভেম্বর ডিসেম্বর মাস হলো জম, ভীষণ রকম খারাপ সময়। আওয়ামী লীগের জন্য আগস্ট মাসটি খুব খারাপ সময়, ভীষণ রকম খারাপ সময়। তাদের যত দুর্ভোগ দুর্দশা এই আগস্ট মাসেই হয়েছে, সেই 1947 সালে ছাত্রলীগের মাধ্যমে। এনিওয়ে, বিএনপির যে একটা নির্বাচন হয়েছিল 1996 সনে, সেই নির্বাচনটি ছিল 15ই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন। আপনাদের কি মনে আছে সেই নির্বাচনটা কেন হয়েছিল? ওই সময়টিতে একটি পার্লামেন্ট ছিল এবং সেই পার্লামেন্টের বাইরে রাজপথে রাজনৈতিক দলগুলো তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য আন্দোলন করছিল। কারণটা কি? মাগুরাতে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে ভোট র্যাগিং থেকে শুরু করে ক্ষমতা প্রয়োগ করে তারপর সেখানে একজন প্রার্থীকে জিতিয়ে আনা হয়েছিল। এর বাইরে আরেকটা নির্বাচন হয়েছিল ঢাকার তেজগাঁয়ে, একটা উপনির্বাচনে বা ইলেকশনে মোসাদ্দেক আলী ফালুকে জেতানোর জন্য বিএনপি প্রশাসনকে ব্যবহার করে যে কাজ করেছিল, এর ফলে বিরোধী দলগুলো মনে করলো এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা আন্দোলন গড়ে তুলল। এবং এই আন্দোলন এসে এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে আওয়ামী লীগ, জামাত থেকে শুরু করে সংসদের সকল বিরোধী দলগুলো এক হয়ে গেল এবং তারা একসঙ্গে পদত্যাগ করলো। বিএনপি সর্বশক্তি নিয়োগ করলো, তাদেরকে দমানোর জন্য কিচ্ছু হলো না। নির্বাচনের শিডিউল হলো, সমস্ত দলগুলো নির্বাচন বর্জন করলো। ফলে বিএনপিকে একা নামকা ওয়াস্তে একটা নির্বাচন করতে হলো। এবং সেখানে যেমন আওয়ামী লীগের বিনা ভোটে নির্বাচনে জাতীয় পার্টি ছিল, 15ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির কোনো রকম জাতীয় পার্টি প্রক্সি, কোনো গৃহপালিত বিরোধী দলও ছিল না।
এর ফলে কি হলো, বিএনপি একটা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় এলো। এখন ধরুন সবকিছু ঠিক হচ্ছে, এই আগে যে ইগোরগুলো বললাম সেই ইগোগুলো আছে, রাজনীতির মেরুকরণ আছে, তারপরে দেশি বিদেশি নানা রকম চক্রান্ত আছে। সেই চক্রান্তের এমন পর্যায়ে এসে বাংলাদেশে কিন্তু দুটো গ্রুপ হয়ে গেছে। বিএনপির সঙ্গে কারা কারা থাকবে তারা সেটেল হয়ে গেছে, আর জামাতের সঙ্গে যারা থাকবে তারাও সেটেল হয়ে গেছে। এখন আপনি চিন্তা করুন যে বিএনপির সঙ্গে যারা আসছে বন্ধু হিসেবে তারা খুব ছোট দল, এরা ব্যক্তিগতভাবে দুর্বল আর তাদের লোকজনও তেমন একটা নেই। যেমন ধরুন হেফাজতের জুনায়েদ হাবিবি, নুরুল হক নুরু, তারপরে সেই আন্দালিব রহমান পার্থ, মানে এ সকল রাজনৈতিক দলের যারা বিএনপির সঙ্গে সাইফুল বিপ্লবী যে ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, তো তারা কিন্তু এক একজনে মানে গড়ে 200-300 লোকের বেশি জোগাড় করতে পারবে না যদি একসঙ্গে বিএনপির পক্ষে লোক নিয়োগ করতে বলা হয়। কিন্তু এখন পর্যন্ত যদি আপনি ধরেন হেফাজতের যে অংশটি জামাতের সঙ্গে আছে, ইসলামিক যে দলগুলো জামাতের সঙ্গে আছে, জামাত নিজে এবং চরমোনাই, তারা সবাই কিন্তু যে কোনো সময় 50,000 লোক আলাদা আলাদাভাবে তারা সমাবেশ ঘটাতে পারবে। এবং এই যে 3 থেকে 4টি দল যদি 50-50 হাজার করে 3 থেকে 4টি স্পটে 3টি সমাবেশ করে, একত্রে না আলাদা আলাদা করে, বলেন তো কি হতে পারে সেখানে? এবং সামনে যে ইগো এসে গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এক পক্ষ ধরে নিয়েছে তারা ক্ষমতায় চলে এসেছে, আর এক পক্ষ তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় যাচ্ছে না। যেহেতু ক্ষমতায় যাচ্ছে না, ক্ষমতায় গেলে ডলা খেতে হবে, জেলে যেতে হবে, গত 17 মাসে 18 মাসে কি করেছি এগুলো সব হিসাব দিতে হবে, তাহলে শেষ চেষ্টাটা একটু করা যাক। এবং সেই চেষ্টাটি যদি 1996 সনের ফেব্রুয়ারি মাসের সেই সময়টিতে সকল রাজনৈতিক দলগুলো বিএনপির বিরুদ্ধে যা করেছিল সেই কাজগুলো হয়, তাহলে বলেন তো পরিস্থিতি কিভাবে বিএনপি সামাল দিবে, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সামাল দিবে, আর কিভাবে ফেব্রুয়ারি একটা নির্বাচন সুন্দরভাবে হবে? জাস্ট প্রশ্ন, নাথিং, কোনো মন্তব্য করলাম না, শুধু প্রশ্ন করলাম। আপনারা নিজেই এর উত্তর খুঁজে বেড়ান এবং দৈনন্দিন যে আমাদের পরিবেশ পরিস্থিতি সেটা অবলোকন করতে থাকুন।
নির্বাচন হবে বলছে সরকার, ভোট দেবে কে? প্রশ্ন জনতার। দিনের আলোয় মাইক বাজছে, পোস্টারে ছেয়ে গেছে দেয়াল, কিন্তু রাতে ঘরে ঘরে মানুষ গুনছে ভোটার নম্বর আর ভয়। যে দেশে গণতন্ত্রের প্রথম শর্তই ছিল সবার অংশগ্রহণ, সেই দেশে আজ সবচেয়ে জনপ্রিয় দলকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠান করার ঘোষণা আসছে। আওয়ামী লীগ না থাকলে নির্বাচনটা যে শুধু অসম্পূর্ণ নয়, পুরোটাই অবৈধ, কথা বলতে হয় না। জনগণ আগে থেকেই সেটা বুঝে গেছে, জানে। তবু প্রশ্ন উঠছে, কেন এই তাচ্ছিল্য, কেন এই তড়িঘড়ি, কার স্বার্থ রক্ষায় এত বড় দলকে বাদ দিয়ে এমন অখ্যাত এক প্রহসনের আয়োজন করা হচ্ছে, যেখানে বিজয়ী এবং পরাজিত নাম আগেই ঠিক করা আছে, কে সরকার আর কে বিরোধী দল, কে কটা সিট পাবে সব নির্দিষ্ট। জনমনে ধারণা, সামনের সংসদে বিএনপি থাকবে সরকারে, জামায়াত এনসিপি থাকবে বিরোধী কাতারে। কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু খেলার রেফারি যে আগে থেকে নির্ধারিত তা লুকোনোর চেষ্টা করছে না রেফারি নিজেও, মানে নির্বাচন কমিশন। এই ধারণা শুধু গুঞ্জন নয়, প্রকাশ্য রাজনৈতিক বক্তব্যেও এর আভাস মিলছে। ফলে নির্বাচনী তফসিল ঘোষণার আগেই মানুষ ফল নিয়ে নিশ্চিত, আর এই নিশ্চয়তা মানেই মানুষের কোনো উৎসাহ নেই। যে উৎসাহ জনগণের নেই তা দেখে বিদেশিরাও প্রশ্ন তুলছেন, ইনক্লুসিভ না হলে কি হবে, ক্রেডিবল হবে? উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। কোন কোন বিদেশিরা আবার খুবই আগ বাড়িয়ে ইউনূস সরকারকে বৈধতা দেওয়ার জন্য, ইউনূস সরকারের কাজকর্মকে বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেজন্য মিলিয়ন মিলিয়ন ইউরো ইনভেস্ট করা হয়েছে পিআর ফার্মকে এসব রাজনীতিবিদদের ম্যানেজ করার জন্য। আইনের শাসন নেই বললেই চলে, এবং সংশয় সে কারণেই। সংবিধান আছে, কিন্তু তা যে কোনো রাতে যে কোনো অধ্যাদেশে বদলে যেতে পারে। এই আতঙ্ক মানুষকে ভোট কেন্দ্রে যেতে দ্বিধায় ফেলে দিয়েছে। নিরাপত্তা বাহিনী আছে, কিন্তু তারাই যখন ভোট চুরির অভিযোগে অভিযুক্ত, তখন তাদের হাতে নিরাপত্তা চাওয়াটা খুবই হাস্যকর। গণমাধ্যম আছে, কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা যখন রাষ্ট্রদ্রোহ হয়ে যায়, যখন সরকারের বিরুদ্ধে কিছু বললেই আনিস আলমগীরের মতো সাংবাদিককে আটকে রাখা হয়, অন্তত পক্ষে শখানেক সাংবাদিক এখন কারাভ্যন্তরে আছে, তখন সংবাদও আর জানতে ইচ্ছা করে না কারো। এই পরিবেশে ভোট দেওয়া মানে শুধু সিল মারা নয়, নিজের অস্তিত্বটাকে আরো পরীক্ষায় ফেলা। মানুষ জানে পরীক্ষায় পাশ ফেল যাই হোক, খাতা যে পুরো পূর্বেই কেউ বদলে দেবে, মানুষ সেটা জানে বলেই তার কোনো আগ্রহ নেই নির্বাচন নিয়ে। পাতানো সরকার পাতানো নির্বাচন করে যাচ্ছে, কিন্তু এখনো প্রশ্ন, আদৌ হবে তো? নির্বাচনের দিন ঘনিয়ে আসলেও রাস্তায় তেমন ভিড় নেই, হাট বাজারে নেই তেমন কোনো আলোচনা। দোকানদার বলছে ভোট হবে শুনছি, কিন্তু ক্রেতা আসে না, মানুষের মনে খাচ্ছে না এই ভোট হওয়ার কথা। খেটে খাওয়া মানুষ বলছে ভোট দিলে কি হবে, গতবারও তো দিলাম, কিন্তু গন্ডারে চড়ে যে জিতলো সেটা তো আমার চেনা নয়। তরুণরা বলছে আমাদের তো ভোটার হওয়ার কথা ছিল উৎসবের, কিন্তু উৎসবে গেলে পুলিশ ধরে নিয়ে যায়, এখন উৎসবই ভয়। এই ভয়, এই অনীহা, এই বিতৃষ্ণা, এগুলো কোনো রাজনৈতিক দলের মিছিলে উৎপন্ন হয়নি, এগুলো ঘরে ঘরে জন্ম নেওয়া অনাস্থা, ভয়ঙ্কর অনাস্থা। অনাস্থার কারণ পরিসংখ্যানেও ধরা পড়ে। ধরা যাক আওয়ামী লীগের কঠোর সমর্থক 40%, তাদের বাইরে আছে আরো 20% মানুষ যারা হ্যাঁ না বলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে দেশ চাই না মনে করে। অর্থাৎ শুরুতেই 60% ভোটারের মনে নাম লেখানোর মানে ভোট দেওয়ার কোনো আগ্রহ নেই। বাকি 40% মধ্যে বিএনপি, জামায়াত, এনসিপি স্বতন্ত্র মিলে ভাগাভাগি চলছে। তাদের মধ্যে অনেকের ভয়, অনেক অবজ্ঞায়, অনেকে প্রবাসে, ভোট কেন্দ্রে যাবেন না তারা। ফলে প্রকৃত ভোট পড়তে পারে সর্বোচ্চ 22 থেকে 25%। কিন্তু এই 25%কেই বড় করতে বলা হয়েছে, এই 25%কেই দেখাতে বলা হয়েছে 70% ভোট পড়েছে বলে। একথা ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে জানিয়ে দেওয়া হয়েছে যে যেভাবেই হোক 70% ভোট নিশ্চিত করতে হবে। কেমন করে? রাতারাতি ব্যালট বাক্স ভরে দেওয়া হবে, ভোটার তালিকায় মৃতদের নাম তুলে দেওয়া হবে, একই ছবি দিয়ে কয়েকটি জাতীয় পরিচয়পত্র বানানো হয়েছে ইতিমধ্যে। এসবই আগেও হয়েছে, এখনো হচ্ছে এবং এই নির্বাচনে তো হবেই। তফাৎ শুধু এই যে আগে লজ্জা ছিল, এখন লজ্জার বালাইটুকু নেই। নেই বলেই জুলাইয়ের ষড়যন্ত্রকারীরা এখন সংসদে বসার স্বপ্ন দেখছে। তাদের যুক্তি, আমরা সরকার ফেলেছি তাই রাষ্ট্র ক্ষমতা আমাদের অংশীদারিত্বে হতে হবে। এই যুক্তি গণতন্ত্রের নয়, এই যুক্তি মাফিয়ার। যে ভাঙে সেই পায়। এই যে মাৎসন্যায়, এই যে ভয়াবহ চিন্তা, এখন নির্বাচনের ভিত্তি হচ্ছে এটাই, আমার দখলে সবকিছু আসতে হবে, রাষ্ট্রকে আমরা দখলে রাখবো। কিন্তু মাৎসন্যায়ের যে শেষ পর্যন্ত বড় মাছ ছোট মাছকে গিলে খায়, সেটা তারা ভুলে যায়। আজ যারা -2 ফর্মুলায় আওয়ামী লীগ বিএনপি দুটোকেই দুর্বল করতে চেয়েছে, এখন শুধুমাত্র আওয়ামী লীগকে দুর্বল করতে চাইছে। তারা ভাবছে পরে নিজেরাই রাইট শেয়ার করবে, কিন্তু ভোটার যখন থাকবে না তখন শেয়ারের হিসেবটা যে বন্দুকের নলেই ঠিক হবে, এটা ইতিহাস বারবার প্রমাণ করেছে। ইতিহাস এও বলছে বাঙালিকে শাসন করা যায় না, শুধু হত্যা করা যায়। 1971-এ পাকিস্তানি হানাদার বাহিনী শেষ পর্যন্ত শাসন করতে পারেনি, কারণ বাঙালি মেনে নেয়নি। আজও যদি কেউ ভাবে জোর করে ভোট করে, জোর করে ফল ঘোষণা করে, জোর করে সংসদ বসিয়ে দিলেই শাসন সম্ভব, তবে বোকার স্বর্গে বাস করছে সে। নির্বাচনের 3 দিন পর থেকেই শুরু হবে নতুন অস্থিরতা। এমনিতেই বাংলাদেশ একটা অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ধ্বংসস্তূপের কিনারে এসে দাঁড়িয়েছে। নির্বাচনের পরে সেটা আরো ভয়াবহ হবে যেভাবে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ এখনো বাঙালির রক্তে আছে সেই একই অমান্য অবাধ্য জিন, যে জিন 1952 রাস্তায় নেমেছিল, 1969-এ গর্জে উঠেছিল, 1971-এ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই জিন ঘুমিয়ে আছে মাত্র, মরে যায়নি। একদিন ঘুম ভাঙবে, তখন এই পাতানো নির্বাচনের কাগজপত্র, এই কৃত্রিম সংসদ, এই সাজানো রাষ্ট্র সব একসাথে উড়ে যাবে। আর তাই উৎসাহ নেই মানুষের। আপনি লক্ষ্য করে দেখবেন, টিভি রিপোর্টেও আপনি দেখবেন না যে নির্বাচনের উৎসাহ আছে কোথাও। সরকার বহু চেষ্টা করে সব উৎসাহ আনার চেষ্টা করছে, কিন্তু উৎসাহ পাওয়া যাচ্ছে না কোথাও। উৎসাহ থাকবে কি করে? যে নির্বাচনে জিতলে জামায়াত আসবে, হারলেও জামায়াত আসবে, সেখানে জয় পরাজয় দুটোই পরাজয়। যে নির্বাচনে বিএনপিকে বলা হচ্ছে জামায়াতের চেয়ে ভালো, সেটা শুনে মানুষ ভাবে ভালো খারাপের মধ্যে ফারাক যদি 2 ইঞ্চি হয় তাহলে আমার ভোট দিয়ে লাভ কি?
যে নির্বাচনে আওয়ামী লীগকে বলা হচ্ছে দূরে থাকো, তাকে আসতে দেওয়া হচ্ছে না কোথাও, তাকে না রেখে নির্বাচন করার ঘোষণা দেওয়া হচ্ছে, সেটা শুনে মানুষ বুঝতে পারছে যে এখানে জোর করে একটি পক্ষকে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে। এই খেলায় মাঠে নামা মানে নিজের পায়ে কুড়াল মারা। তাই মানুষ মাঠে নামছে না, ঘরে বসে আছে। ঘরে বসে থাকাটাই এখন তাদের প্রতিবাদ। এই নীরব প্রতিবাদ একদিন গর্জন হবে, সেটা ইতিহাসের নিয়ম। এবং আপনি দেখবেন যে আওয়ামী লীগের আমলে 3টি নির্বাচন হয়েছে এবং এই 3টি নির্বাচনকে আপনারা বলছেন অনিয়মের নির্বাচন, অবৈধ নির্বাচন। কিন্তু তার চাইতেও যে ঘোষণা দিয়ে ইউনূস সরকার ক্ষমতায় এলো, তারা বলল তারা একটি সুষ্ঠু নির্বাচন করবে, অংশগ্রহণমূলক নির্বাচন করবে, এবং সেটি করতে গিয়ে তারা এখন নির্বাচন কমিশনকে নির্দেশ দিচ্ছে 70% ভোটার দেখাতে হবে, যেভাবেই হোক ভোটার টার্ন আউট 70% দেখাতেই হবে। এটা মানুষ যখন জেনে গেছে, মানুষ তখন বলছে আমি গেলেও 70% হবে, না গেলেও 70% হবে, তার চেয়ে না যাওয়াই ভালো। গিয়ে ওখানে বোমায় বোমায় মারা যাব না অস্ত্রে মারা যাব, অস্ত্র তো দেদারসে বাংলাদেশে আসছে এবং যেসব অস্ত্র লুট হয়েছিল তা সেগুলো জমা হয়নি, ফলে সবার হাতে অস্ত্র আছে, সবার ঘরে ঘরে অস্ত্র আছে। কে হায় নির্বাচনে ভোট দিতে গিয়ে মারা যেতে চায় বলেন? মানুষ মারা যাওয়ার ভয়ে আছে, জীবনের ভয়ে আছে। এই ভয়ের পরিবেশে নির্বাচন, তারপরে গণতন্ত্র, দুঃখিত, বাংলাদেশের অবস্থা এই জানালাম, মিলিয়ে নেবেন আপনি আপনার অভিজ্ঞতার সঙ্গে। ভালো থাকবেন।